হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি একটি বাটিতে 1.5 কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি সম্পূর্ণ উপকরণ। আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ পর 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 অল্প অল্প করে পানি অ্যাড করে একটি নর্মাল do তৈরি করে নিচ্ছি। খুবই সফট একটি ডো তৈরি করে নিয়েছি। আমি ডোটি খুব ভালো করে মতে নিয়েছি। সামান্য একটু ডো নিয়ে আমি একটি পাতলা রুটি বেলে নিচ্ছি। আমার রুটিটি খুবই পাতলা করে বেলে নিয়েছি। এবার এরকম একটি গোল কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে বয়মের কোনো মুখা দিয়েও কেটে নিতে পারেন বা ছোট কোনো বাটি দিয়েও কেটে নিতে পারেন। এখন ছোট ছোট রুটির গায়ে আটা ভরিয়ে নিচ্ছি। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন।
আমি এখানে একটি রুটির মাঝখানে আঙ্গুল দিয়ে সামান্য একটু পানি ভরিয়ে নিচ্ছি। তারপর আরেকটি রুটি দিয়ে আবার আঙ্গুল দিয়ে পানি ভরিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি দিয়ে দিচ্ছি। এবার একটি কাঠির সাহায্যে সামান্য একটু চেপে দিচ্ছি। ব্যাস, আমার তৈরি হয়ে গেল একটি নাস্তা। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। আমি চুলায় তেল গরম করে নিয়েছি, এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে আমি একটি ছোট চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। আমি এভাবে সবগুলো নাস্তা ভেজে নিব। নাস্তাগুলো ব্রাউন করে ভেজে নিব আমি। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আর তেমন কোনো ঝামেলাও হয় না। আর শুধুমাত্র একটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। বিকালে চায়ের সাথে কিংবা সসের সাথে খেতে কিন্তু গরম গরম বেশ ভালো লাগবে। আর একবার হলো আপনারা এই নাস্তাগুলো ট্রাই করেই দেখবেন। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ আর সবাই খুব পছন্দ করবে, আর দেখতেও খুব ইউনিক। মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে এই নাস্তাগুলো তৈরি করে নিতেই পারেন। এই নাস্তাগুলো খুব দ্রুতই তৈরি হয়ে যায় আর খুবই সহজ।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।